আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরও একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয় করা যায়। আসো তাহলে শুরু করা যাক আজকের এই চমৎকার ক্লাসটি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সমীকরণটি দেওয়া আছে সেটা হচ্ছে F সমান A plus A bar B। এখানে তোমরা যদি লক্ষ্য করো ইউনিক ভেরিয়েবল আছে মাত্র দুটি, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। সুতরাং আমরা ইউনিক ভেরিয়েবলগুলো আগে লিখব, কারণ এই ইউনিক ভেরিয়েবলের উপর ডিপেন্ড করে আমাদের কতটি নিচে গড় হবে সেটা। তাহলে শুরু করা যাক। প্রথমত আমরা সত্যক সারণীর যে বক্সটা সেটা করে নিচ্ছি। এখানে আমরা দাগটা টেনে নিলাম, এই পাশে লম্বালম্বি এভাবে দাগ টেনে নিলাম, এখানে লিখলাম এ, নিচের দিকে দাগ টানলাম, তারপরে লিখলাম বি, নিচের দিকে দাগ টানলাম। তারপরে আমরা দেখব সর্বপ্রথম কার উপরে সিঙ্গেল বার আছে কিনা। এখানে একটাই সিঙ্গেল বার আছে, সেটা হচ্ছে এর উপরে এ বার। সুতরাং আমরা এখানে এ বার লিখছি, এ বার, নিচের দিকে দাগ টানলাম। এরপর লেখা আছে আমাদের A plus A bar B, কিন্তু আমরা গুণের কাজটা আগে করব, তারপরে যোগের কাজ। এখানে গুণ অবস্থায় আছে এ বার বি, এই যে আমরা এ বার বি লিখে নিচ্ছি এখানে, এ বার এই যে বি, এইভাবে নিচের দিকে টানলাম। টানার পর এখন আমরা A plus A bar B এই কথাটি লিখব, A plus A bar B, এইভাবে আমরা নিচের দিকে টেনে দিলাম। এবার আমরা নিচের গড়গুলো নিব। নিচের গড়গুলো নেওয়ার জন্য আমরা দেখব এখানে ইউনিক ভেরিয়েবল কয়টা আছে, দুইটা আছে, একটা হলো এ আর একটা বি। আর দুইটা যদি ভেরিয়েবল থাকে আমরা নিচে গড় করব চারটা, আর তিনটা থাকলে আটটা। তো যেহেতু দুইটা আছে আমি চারটা করে নিচ্ছি, যে একটা, দুইটা, এই যে তিনটা, আর এই যে চারটা। এবার হাফ সিস্টেম মেনটেন করে আমরা এই সত্যক সারণীটা কমপ্লিট করব। হাফ সিস্টেম কি, এই যে এর মধ্যে দুইটা শূন্য দিব, দুইটা ওয়ান দিব, তারপরে এখানে আবার এটারও অর্ধেক, একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান। এবার এর মধ্যে যেই মানগুলো আছে এখানে এ বার যেহেতু তার উল্টোটা হবে, এখানে শূন্য আছে এখানে এক হবে, এখানে শূন্য আছে এক হবে, এক আছে শূন্য হবে, এক আছে শূন্য হবে। এবার এ বার বি এই দুইটা গুণ অবস্থায় আছে, এই যে এটা হচ্ছে এ বারের গড় আর এই যে বি এর গড় এটা। তাহলে গুণের সময় আমরা জানি শূন্য থাকলেই শূন্য হবে, শূন্য আর একে শূন্য, এক এক গুণ করলে এক হয়, শূন্য শূন্য শূন্য, শূন্য আর একে শূন্য। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এ এর মানের সাথে এ বার বি এর মান এই দুইটা যোগ করতে হবে। তো আমরা যোগ করে দিচ্ছি, এই যে এর গড়টা হচ্ছে যে এটা, আর এ বার বি এর মানগুলো হচ্ছে এখানে, এই দুইটা যোগ। তো 0 আর 0 যোগ করলে 0 হবে, 0 আর 1 যোগ করলে হবে 1, কারণ যোগের সময় 1 থাকলে 1 হবে, আর গুণের সময় 0 থাকলে 0 হবে। এখানে 1 আর এখানে আছে 0, সুতরাং 1 হবে, এখানে আছে 1, এখানে আছে 0, 1 হবে। এই ছিল আমাদের চমৎকার একটি সমীকরণ থেকে সত্যক সারণী নির্ণয়। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো আজকের ক্লাসটি। তারপরেও তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে করবে কমেন্ট বক্সে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।